ইব্রাহিম ট্রাওরে।
Les ennemis du peuple, militaires pourris.
ইব্রাহিম ট্রাওরে মাত্র চৌত্রিশ বছর বয়সে নিঃশব্দ এক বিপ্লব ঘটিয়েছে আফ্রিকাতে, আর তার এক ঘোষণাতেই কাঁপছে ফ্রান্স, ইউএস এর মতো শক্তিশালী দেশগুলা। আর এই ইব্রাহিম ট্রাওরের একটি ডাকে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসতেছে, আর এতেই আতঙ্ক রয়েছে পশ্চিমা বিশ্ব। হ্যাঁ, ওই পশ্চিমা বিশ্ব যারা কিনা দুনিয়ার কোনো দেশকে ভয় পায় না, তাহলে তারা ইব্রাহিম ট্রাওরেকে কেন এতটা ভয় পাচ্ছে? এখন আপনি ভাবতেই পারেন, ইব্রাহিম ট্রাওরে কি কোনো জঙ্গি সংগঠনের লিডার? তার উত্তর হচ্ছে না, তিনি একজন দেশনায়ক। এখন আপনার মনে হতেই পারে সে কোনো শক্তিশালী এবং ধনী দেশের একজন দেশনায়ক। তার উত্তর হচ্ছে না, আফ্রিকার একটি দরিদ্র দেশ বুরকিনা ফাসোর একজন সেনা কর্মকর্তা। আফ্রিকার মতো একটা গরিব দেশের সেনা কর্মকর্তার ভয়ে কাঁপছে গোটা পশ্চিমা বিশ্ব। কিন্তু কেন? আর আপনি জানলে অবাক হবেন, ইউরোপিয়ান যত দেশ রয়েছে তারা সবাই এই ইব্রাহিম ট্রাওরেকে মারার চেষ্টা করেছে। হ্যাঁ, কিন্তু কেন? ইউএসএ, ফ্রান্স, জার্মানি, ইংল্যান্ড এরা এত শক্তিশালী এবং এত ধনী দেশ হয়েও কেন আফ্রিকার মতো একটা গরিব দেশের সেনা কর্মকর্তাকে এতটা ভয় পাচ্ছে? কে এই ইব্রাহিম ট্রাওরে? তার এতটা ক্ষমতা আসলো কই থেকে? আর পশ্চিমা বিশ্ব তাকে মারতে চায় কেন? চলুন আজকের ভিডিওতে দেখে আসি। ইব্রাহিম ট্রাওরে। ইব্রাহিম ট্রাওরে হচ্ছে আফ্রিকার একটি গরিব দেশ বুরকিনা ফাসোর সেনা কর্মকর্তা। তিনি জন্মগ্রহণ করেন উনিশশো আটাশি সালে এবং তিনি পড়াশোনা করেছিল ফিজিক্সের উপরে, কিন্তু তিনি পরে সেনাবাহিনীতে যোগ দেয়। তারপর তিনি দুই হাজার বাইশ সালে সেনা অভ্যুত্থানের মাধ্যমে বুরকিনা ফাসোর ক্ষমতায় আসে। ইব্রাহিম ট্রাওরে বলেন, এই সেনা কুর উদ্দেশ্য ছিল দেশকে সুরক্ষা করা, দেশের নিরাপত্তা ফিরিয়ে আনা, বিদেশিদের হাত থেকে দেশকে রক্ষা করা এবং নিজেদের দেশে যত প্রাকৃতিক সম্পদ রয়েছে সবগুলা নিজেদের দখলে নেওয়া। এখান থেকেই মূলত শুরু হয় ট্রাওরের পথ চলা। এখন আপনি বলবেন সে তো খুব ভালো কাজ করতেছে, নিজের দেশকে রক্ষা করতেছে, নিজের দেশকে উন্নত করার চেষ্টা করতেছে, এতে ইউরোপিয়ানদের কি সমস্যা? ইউরোপিয়ানরা তাকে কেন মারতে চায়? আপনি জানলে অবাক হবেন, এই ইব্রাহিম ট্রাওরে হচ্ছে ফ্রান্সের চোখে সব থেকে বড় অপরাধী। হ্যাঁ, ইব্রাহিম ট্রাওরে ফ্রান্সের এক টাকাও মারে নাই, ফ্রান্সের সঙ্গে কোনো শত্রুতাও নেই। ইব্রাহিম ট্রাওরে যখন দুই হাজার বাইশ সালে বুরকিনা ফাসোর প্রেসিডেন্ট হয়, ক্ষমতায় হাতে নেয়, তখন ফ্রান্সকে তাদের দেশ থেকে বের করে দেয় এবং তিনি সবার সামনে বলেন, আমরা কারো দাস নই, আমরা ফ্রান্সকে নিজেদের সম্পদ আর লুট করতে দিব না। আর বুরকিনা ফাসো এমনিতে তো প্রাকৃতিক সম্পদে অনেক ভরপুর, কিন্তু বুরকিনা ফাসো তারপরেও অনেক গরিব একটা দেশ। শুধু বুরকিনা ফাসো নয়, আফ্রিকার যতগুলা দেশ রয়েছে প্রায় দেশই কিন্তু অনেক গরিব। তার কারণ হচ্ছে এই ইউরোপিয়ানদের উপনিবাস। বুরকিনা ফাসো স্বাধীনতার পরে ফ্রান্স দেশটির উপর প্রভাব বিস্তার করে এবং এই দেশের যত প্রাকৃতিক সম্পদ রয়েছে সবগুলা তারা উত্তোলন করত, তারাই কন্ট্রোল করত।
এবং বুরকিনা ফাসোর যে সাধারণ নাগরিক রয়েছে তাদেরকে দাসের মতো ব্যবহার করত। এমনকি আপনি জানলে অবাক হবেন, ফ্রান্স বুরকিনা ফাসোর অর্থনীতি এবং সেনাবাহিনী পর্যন্ত কন্ট্রোল করত। কিন্তু ইব্রাহিম ট্রাওরে যখন ক্ষমতায় আসে তখন ফ্রান্সকে তার দেশ থেকে এক তুড়ি মেরে বের করে দেয় এবং ইব্রাহিম ট্রাওরে রাশিয়ার সঙ্গে সম্পর্ক ভালো করতেছে এবং উগানা নামক একটি গ্রুপের সাথেও তিনি যুক্ত হয়েছে এবং তিনি মালি এবং নাইজারের সঙ্গে মিলে অন্যরকম কিছু করার চেষ্টা করতেছে যেন ইউরোপিয়ানরা আফ্রিকার মধ্যে কোনো বিস্তার না করতে পারে। তো এখন আপনি ভাবতে পারেন, আমেরিকা, ফ্রান্স, ব্রিটেন তো অনেক পাওয়ারফুল দেশ, তাহলে এই বুরকিনা ফাসোর মতো একটা দেশকে কেন ভয় পাচ্ছে? এখানেই হচ্ছে ইউরোপিয়ানদের আসল ভয়। পশ্চিমা বিশ্ব কখনোই চায় না আফ্রিকান দেশগুলো জেগে উঠুক, কারণ তারা আফ্রিকার যে তেল, গ্যাস, খনিজ রয়েছে এইসব কিছু দিয়ে প্রত্যেক বছর বিলিয়ন বিলিয়ন ডলারের ব্যবসা করে থাকে, কিন্তু আফ্রিকার কোনো উন্নতি করে না, সব নিজেদের দখলেই রেখে দেয়। আর এটাই ইব্রাহিম ট্রাওরে বন্ধ করতে যাচ্ছে। ইব্রাহিম ট্রাওরে বলেছে, আমাদের সম্পদের মালিক আমরা নিজেরাই হব, আর কাউকে আমাদের সম্পদ শোষণ করতে দিব না, আমাদের সম্পদ আমরা নিজেরাই বিশ্ববাজারে বিক্রি করব। আর ইব্রাহিম ট্রাওরের এই বক্তব্যতেই শুধু বুরকিনা ফাসো নয়, নাইজার, মালি, টোগো, সেনেগাল, এমনকি কঙ্গোতেও তরুণদের মধ্যে এক দেশ স্বাধীন করার চেতনা দেখা গিয়েছে। তারাও এখন রাস্তায় নেমে আসতেছে। এখন আফ্রিকা দেশের প্রত্যেকটা নাগরিক চায় আমাদের দেশের সম্পদ আমরা নিজেরাই উত্তোলন করব। আর এই বিপ্লবের আগুন ছড়িয়ে পড়েছে গোটা আফ্রিকায়। আর এটি ভয় হচ্ছে ইউরোপিয়ানদের। ইউরোপিয়ান যত মিডিয়া রয়েছে গত কয়েক মাস ধরে ইব্রাহিম ট্রাওরেকে ডিক্টেটর হিসাবে ঘোষণা করছে, কিন্তু ইব্রাহিম ট্রাওরে নিজে তার দেশের যেসব কৃষক রয়েছে, দরিদ্র মানুষ রয়েছে, তাদের সঙ্গে সাক্ষাৎ করতেছে। এমনকি আপনি জানলে অবাক হবেন, ইব্রাহিম ট্রাওরে ক্ষমতায় আসার পরও কিন্তু তিনি এখন ওই আগের সেনা কর্মকর্তার ড্রেসই পরে এবং তিনি রাষ্ট্রনায়ক হিসাবে একটি টাকাও পারিশ্রমিক নেন না। রাশিয়ার পুতুল নামেও তাকে ডাকছে ইউরোপিয়ানরা, যেমনটা ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধের মধ্যে করে থাকে। মালি, নাইজার এবং কঙ্গোর প্রেসিডেন্টদেরও ইউরোপিয়ানরা তাদের দলে টানার চেষ্টা করতেছে, কিন্তু আফ্রিকার দেশের প্রত্যেকটা নাগরিক এটা চায় না যে ইউরোপিয়ানরা আর আফ্রিকায় থাকুক। আর এর জন্য অনেক বিশেষজ্ঞরা এটা বিশ্লেষণ করেছে যে ট্রাওরেকে এখন টার্গেট করা হয়েছে, তাকে যে কোনো সময় এই দুনিয়া থেকে সরিয়ে দিতে পারে ইউরোপিয়ানরা। কিন্তু প্রশ্ন হচ্ছে এটা, ইব্রাহিম ট্রাওরে কি শেষ পর্যন্ত চালিয়ে যেতে পারবে?